আসসালামু আলাইকুম, Sumi art and design চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও আরেকটি পাপোশের ডিজাইন নিয়ে চলে এলাম। পাপোশ বা আসন, এটা দুইভাবে ব্যবহার করা যাবে। প্রথমে আমি ক্রস স্টিচ দিয়ে কাজটি করেছি। যারা মূলত ক্রস স্টিচ পারে তারা যে কোনো ডিজাইন গনে গনে তৈরি করে নিতে পারবে। এটি একটি জবা ফুলের মতো ডিজাইন। ডিজাইনটি খুবই ইউনিক ডিজাইন। প্রথমে আমি মাঝখানে দেখতে পাচ্ছেন নয়টি, প্রথমে তিনটি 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 এভাবে নয়টি সোজাসুজি করে নিয়েছি। তারপর কোণা থেকে তেসরাভাবে নয়টি ক্রস স্টিচ তৈরি করেছি। তারপর তিনটি রেখে দুইটি দুইটিভাবে উপরে তৈরি করেছি। তারপর আমি ফুলের পাপড়ি তৈরি করছি। এখানে তিনটির উপরে তিনটি ক্রস স্টিচ ফাঁকা রেখে তার উপরে সাতটি ক্রস স্টিচ তৈরি করেছি। তারপর এখানে একটা রেখে তারপর পাঁচটি, উপরেও একটি বাদ পড়েছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপর পাঁচটির উপরে তিনটি, আবারও তিনটি রেখে উপরে পাঁচটি, একটি উপরে বেড়ে গিয়েছে পাপড়ির জন্য। তারপর নিচের দিকে আবারও পাঁচটি, তিনটি এভাবে পাপড়িটি তৈরি করেছি। আবারও তেসরাভাবে নয়টি, সাইডে দুইটি দুইটি করে ডাল তৈরি করেছি। আবারও আমি নিচের দিকে চলে আসব। এখানে ঠিক উপরে তিনটি রেখে তারপর সাতটি করে নিয়েছি। সাতটির উপরে পাঁচটি, দুই সাইডে দুইটি বাদ পড়েছে। পাঁচটির উপরে তিনটি, আবারও তিনটি রেখে পাঁচটি, তারপর পাঁচটি, সাতটি, তিনটি, এভাবেই একই নিয়মে আরও দুইটি পাপড়ি তৈরি করেছি। তার উপরে একটি ক্রস স্টিচ রেখে একই নিয়মে আমি তৈরি করব অন্য একটি ফুল। এই ফুল ডিজাইনটা আরেকভাবে তৈরি করা যায়, যেমন উপরে একটি রেখে উপর থেকে ধরতে গেলে একটি, তিনটি, পাঁচটি, সাতটি করে তিনটি এভাবে মাঝখানে রেখে রেখে পাপড়িটা তৈরি করা যায়। দুইভাবেই তৈরি করা যায়, কিন্তু সহজ মনে হয় চার কোণা মাঝখানে যে বিন্দুটা, এটা দিয়ে নয়টি ক্রস স্টিচ করে তার কোণা থেকে চারটি নয়টি নয়টি করে উঠিয়ে নিলেই একটি পাপড়ির শেড তৈরি হয়ে যাবে। এভাবে ডিজাইনটি আমি তৈরি করেছি। পুরো ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা টেবিল রানার হিসেবে ব্যবহার করা যাবে, আসন, টেবিল রানার, পাপোশ যে যেভাবে ব্যবহার করতে পারবে যার যে পছন্দ অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন আমি অন্য একটি কালারের সুতা দিয়ে বরাট করে নিয়েছি। বরাটের পর মাঝখানে আরেকটি পাতা ফুল ডিজাইন তৈরি হয়ে গিয়েছে অটোমেটিকভাবে। পুরো পাপোশটা আমি এইভাবে তৈরি করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সুতা ব্যবহার করে ডিজাইনটি তৈরি করতে পারবেন। যদি এই ডিজাইনটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।